হাই, আমি কেসি দাস। আজকে ট্রেনিং হবে একদম নতুনদের জন্য, অর্থাৎ প্রাথমিক শিক্ষা, ঠিক আছে? Training of beginners, training for beginners. তাহলে অনেকে কমেন্টস করেছে ধারাবাহিকভাবে দিলে আমরা এটা শিখতে পারি, তাই একদম শুরুতে যারা শিখতে পারো প্রাথমিকভাবে তাদের জন্যই আজকে ট্রেনিং, ঠিক আছে? শুরু করছি। তোমরা শুরুতে একটু এক্সারসাইজ করবে, ঠিক আছে? বিশেষ করে wrist round, reverse, wrist jogging, elbow round, ঠিক আছে? এই হাত, এটা অল্প অল্প করে করছি, তোমরা বেশি বেশি করে করবে। শোল্ডার রাউন্ড, ঠিক আছে? Neck, side to side, front back round, ঠিক আছে? জগিং, ঠিক আছে? শুরু করছি ট্রেনিং For Beginners. একদম স্টার্ট থেকে কিভাবে হাত চালাবে, ওকে? জাস্ট লক্ষ্য করো, একটু সাইড থেকে দেখাই। এই হাত রেখেছো, বাম হাতটা এইভাবে রাখলে, ডান হাতটা জাস্ট এখানে রাখলে, ঠিক আছে? লক্ষ্য করো, ডান হাতটা এভাবে রাখলে দেখো, আর এই হাতটা এইভাবে রাখলে, এই এইভাবে দেখো, এই মুঠুমটা নিচের দিকে থাকবে আর এই হাতের মুঠুমটা এই উপর দিকে থাকবে, ঠিক আছে? শুরু করো। ওয়ান, দেখো এই হাতটা চলে এলো, এই হাতটা কিন্তু ব্যাকে চলে গেল, ঠিক আছে? আবার এদিক থেকে দেখো, এই হাতটা এইভাবে আছে, এই হাতটা দেখো যাচ্ছে, এই, ঠিক আছে? যখন একটা হাত যাচ্ছে আরেকটা হাত এইভাবে আসছে, দেখো ছিল এইরকম, চলে এলো এইরকম হয়ে, ওকে? আবার এইটা যখন এইরকম আছে, যাওয়ার সময় এইভাবে গেল, এই দেখো, লক্ষ্য করেছো? ভালো করে লক্ষ্য করো, সহজ সরলভাবে দেখাচ্ছি একদম বিগিনার্সদের জন্য, ঠিক আছে? এই ওয়ান, এই টু, লক্ষ্য করেছো? এই থ্রি, এই ফোর, ওকে? এটাকেই যখন শেখা হয়ে যাবে কিভাবে গতিতে চালাবে। One two three four five six. আবার এ পাশ থেকে দেখাই, one two three four five six. তাহলে এভাবে প্রথমত অভ্যাস করবে। এটাকে বলা হয় মিডিল সেকশন পাঞ্চ, অর্থাৎ চৌদান ঝুঁকি, ঠিক আছে?
এইভাবে করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এটা হলো middle section punch, middle section block. কিভাবে করবে? তুমি তো অ্যাটাক করলে, তোমাকে অ্যাটাক করলে তুমি ডিফেন্স করবে কি করে? জাস্ট এই হাত দুটো এইভাবে রইল, ঠিক আছে? একটা হাত একটু উপরে তোলো, একটা হাত এইখান থেকে এইভাবে টানো, আবার এই হাতটা এখান থেকে টানো। এই দেখো ওয়ান, এই টু, এটাই রানিং হবে। ওকে, তাহলে ধীরে ধীরে প্র্যাকটিস করবে। Middle section block, one two three four. ভিডিওটা করছি, ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করবে, ভালো লাগলে বন্ধুবান্ধবকে সকলকে শেয়ার করে দেবে। এই ভিডিওটা সকলের জন্য, ঠিক আছে? প্রথমত যারা নতুন তাদের জন্য শুরু করছি, তাহলে তোমরাও শুরু করো আমার সাথে সাথে। তাহলে এটা হলো এটা হলো মিডল পাঞ্চ, ঠিক আছে? স্টোমাক পজিশন, এখান থেকে স্টোমাক পজিশন, ঠিক আছে? তাহলে স্টোমাক পাঞ্চ এবং স্টোমাক ব্লক। এবার হবে আপার ফেসে কিভাবে পাঞ্চ করবে। এই তুমি এই ফেস, এই জাস্ট ওকে, দেখো একই সেম, এই হাতটা যাবে, এই হাতটা আসবে, ওকে? ফেস ফেস, এইভাবে করে প্র্যাকটিস করবে। তাহলে এবার আপারটা ব্লক করবে কি করে? আপার ব্লক জাস্ট এই দেখো, লক্ষ্য করেছো? এই হাতটা উপরে আছে এভাবে রাখবে, এই হাতটা এই পজিশনে রাখবে, এটা নামবে, এটা উঠবে, ঠিক আছে? এটা নামবে, এটা উঠবে, এটা নামবে, এটা উঠবে, ওকে? এইভাবে এইভাবে করতে থাকবে, ঠিক আছে? প্রতিদিন এভাবে করে ঘরে প্র্যাকটিস করবে, ঠিক আছে? One two three four five, এভাবে করে প্রতিদিন প্র্যাকটিস করবে, ঠিক আছে? এবার লোয়ার সেকশন, লোয়ার সেকশন কিভাবে পাঞ্চ করবে, সেম একই। এটা হচ্ছে বেল্টের সোজা হবে। যখন তুমি ধেবে কিংবা পজিশানে দাঁড়াচ্ছ বা হর্স স্ট্যান্ড পজিশানে, তখন তুমি নিচু হয়ে যাচ্ছ, যেই জন্য তোমার বেল্টের সোজা পাঞ্চটা করবে। Lower section one two three four five, ঠিক আছে? জাস্ট এই দেখো, এই হাত রেখেছো, এই হাতটা এখানে রইলো, এই হাতটা দেখো সেই প্রথম মিডিলে যেভাবে বলা হয়েছিল সেভাবেই করবে। One two three four five six seven, এইভাবে করে, ঠিক আছে? এটা একটু গতিতে দেখাই। এইভাবে করে প্রতিদিন অভ্যাস করবে ঘরে নিয়মিত, ঠিক আছে? এবার লোয়ারে ব্লক করবে কি করে? লোয়ার পজিশনে অ্যাটাক করেছে, তাহলে ব্লকটা কিভাবে করবে? জাস্ট এই পজিশন, এই হাত নিলে এখানে একটা হাত কাঁধের কাছে, জাস্ট এই কাঁধের কাছে, আর এই হাতটা রাখলে এই বেল্টের কাছে, এভাবে, ঠিক আছে? এই ওয়ান, হাতটা এখানে চলে আসবে, এই হাতটা আবার এখানে চলে যাবে। টু, লক্ষ্য করো এখান থেকে টু টু, আবার এই হাতটা থ্রি ফোর ফাইভ, ঠিক আছে? এইভাবে করে five six seven eight nine ten, এইভাবে করে, ঠিক আছে? শুরুটা কিন্তু এভাবে করবে, স্লোলি, চোখটা থাকবে সামনের দিকে, ওকে? তা এইভাবে করে প্রতিদিন প্র্যাকটিস করবে। এবার মিডিল ডবল ব্লক, একসঙ্গে ডবল ব্লক, এই দেখো ওয়ান টু থ্রি ফোর, বুঝতে পেরেছ? ফাইভ সিক্স সেভেন, এইভাবে করে প্র্যাকটিস করবে। এবার মিডিলে কিভাবে ডবল পাঞ্চ করবে, জাস্ট সেই প্রথমে যেভাবে দেখানো হয়েছিল সেম ডবল পাঞ্চ, বুঝতে পারলাম? One two three four five, আবার এ পাশ থেকে একটু দেখাই, one two, middle section stomach, just এই, ঠিক আছে? যখন বেন্ড হবে তোমার হাতটা একটু উঁচু হবে, ওকে? যখন স্ট্রেট করছো এভাবে করবে, তাহলে মিডিল সেকশন। এবার আপার, আপার ব্লক ডবল, তাহলে ওয়ান টু থ্রি, এটাই রানিং করে দেখাই একটু, four five six seven eight nine ten, বুঝতে পারলাম? আপার ব্লক। এবার আপারে ডবল পাঞ্চ, ঠিক আছে? ফেসে ডবল পাঞ্চ, এই রয়েছে হাত, এই সেম পজিশন, ঠিক আছে? এই ফেস, একটু গতিতে দেখালাম, এবার স্লোটা এইভাবে করো। প্রথমে এইভাবে করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? One two three four five six. এবার প্র্যাকটিস হয়ে গেলে গতি কীভাবে বাড়াবে,
One, two, three, four, five.
এভাবে করে প্রতিদিন ঘরে প্র্যাকটিস করবে। তাহলে এটাকে কী বলা হয়? ফেস পাঞ্চ, জোদান ডবল পাঞ্চ, ঠিক আছে? ফেসে ডবল পাঞ্চ, ঠিক আছে? এবার লোয়ারের ডবল ব্লক, এই পজিশন, এই কাঁধে হাত,
One, two, three, four, five.
এইভাবে করে প্র্যাকটিস করো। যত বেশি প্র্যাকটিস করবে তত দম তৈরি হবে। আর আরও দম তৈরি করার জন্য তোমাকে পুশ আপ করতে হবে বিভিন্ন ধরনের পিটিগুলো, ঠিক আছে? পুশ আপে তোমার স্ট্রেংথ তৈরি হবে, বডির হাতের স্ট্রেংথ তৈরি হবে এবং দম তৈরি হবে, ঠিক আছে? এবং ব্রিথিং নেওয়ার বিভিন্ন ভঙ্গি আছে, ঠিক আছে? বিভিন্ন ভঙ্গিতে নাক থেকে নিঃশ্বাস নেবে, নিঃশ্বাসটাকে বুকে আটকে রাখবে এক দু সেকেন্ডের জন্য, আবার মুখ থেকে হাওয়াটা ছেড়ে দেবে, ঠিক আছে? এভাবে করে প্র্যাকটিস করো, প্রতিদিন অভ্যাস করো, তোমার মধ্যে একটা দুর্দান্ত এনার্জি চলে আসবে, ঠিক আছে?